দেশের সর্ববৃহত্তম জনপ্রিয় রাজনৈতিক দল বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান, স্বাধীনতার ঘোষক, বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তক, সফল রাষ্ট্রপতি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের বিধি আত্মার মাগফিরাত এবং বাংলাদেশের তিন তিনবারের নির্বাচিত সাবেক প্রধানমন্ত্রী, বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার দীর্ঘায়ু সুস্বাস্থ্য কামনায় আজকের এই দোয়া মাহফিল এবং আলোচনা সভার সম্মানিত সভাপতি, যুক্তরাজ্যে বিএনপির সংগ্রামী সভাপতি, এই সিলেটের কৃতি সন্তান জনাব এম এ মালেক ভাই প্রধান অতিথি হিসাবে আসন অলঙ্কৃত করেছেন সাবেক মন্ত্রী, সাবেক এমপি, বীর মুক্তিযোদ্ধা, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সুযোগ্য মহাসচিব শ্রদ্ধেয় জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, প্রধান বক্তা, সাবেক যুবনেতা, ঢাকার সাবেক মেয়র, মন্ত্রী, এমপি মির্জা আব্বাস, আমাদের মধ্যে বিশেষ অতিথি সাবেক মন্ত্রী, এমপি, বীর মুক্তিযোদ্ধা, বিএনপির স্থায়ী কমিটির সদস্য ইকবাল হাসান মাহমুদ টুকু, বিশেষ অতিথি আমাদের অহংকার সাবেক ছাত্রনেতা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক, বিএনপির স্থায়ী কমিটির অন্যতম সদস্য, আমাদের এই সিলেট ডিভিশনে বিএনপিকে সংগঠিত করার জন্য নিরলসভাবে যিনি আমাদেরকে সশরীরে উপস্থিত থেকে doctor A Z M Zahid Hossain, দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার উপদেষ্টা কাউন্সিলের সম্মানিত সদস্যবৃন্দ, জাতীয় নেতৃবৃন্দ, সিলেট ডিভিশনের চার জেলা এবং মহানগরের সম্মানিত সহকর্মী, বিএনপি এবং অঙ্গ সংগঠনের আমার প্রিয় নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বক্তব্য অনেক শুনেছেন। এই রুমে আপনারা যারা আছেন, বাইরের দৃশ্য তো আপনারা দেখেননি। একটু আগে আমাদের মহাসচিব এখানে এতটা গরমের চাপে মানুষের চাপে অসুস্থ বোধ করায় আমরা বাইরে নিয়ে গেছি। ভিতরে যা তার চেয়ে কয়েক গুণ মানুষ বাইরে অবস্থান করছেন। বক্তব্য সবার শোনার আগ্রহ আছে। আমরা মাঠে ময়দানে বড় হয়েছি, প্রতিনিয়ত আপনাদের সাথে দেখা হয়, কথা হয়। অনুরোধ বন্ধুগণ, তারেক রহমান সাহেব যে আশঙ্কা করছেন, এক অদৃশ্য শক্তির সঙ্গে আমরা লড়াই করছি। আসুন আজকের এই দোয়ার প্রাক্কালে আমরা সবাই মহান আল্লাহকে সাক্ষী রেখে শপথ নেই, আমাদের মধ্যে ইস্পাত কঠিন ঐক্যর মাধ্যমে যে কোনো অপশক্তি দেশ এবং দলের বিরুদ্ধে যারা দাঁড়াবে, অতীতের ন্যায় সকলকে পরাজিত করে জনগণের সরকার জনগণের ভোট দ্বারা বাংলাদেশে প্রতিষ্ঠা হবে ইনশাআল্লাহ। এই আশাবাদ ব্যক্ত করে এই আয়োজনের জন্য সিলেট জেলা মহানগর সহ সিলেট জেলা বিএনপি, অন্যান্য জেলা বিএনপির সকলকে ধন্যবাদ জানিয়ে কেন্দ্রীয় নেতৃবৃন্দ, ঢাকা জেলা বিএনপির সেক্রেটারি সহ যারা কষ্ট করে ঢাকা থেকে অন্যান্য জেলা থেকে এসেছে সকলকে সিলেট ডিভিশন বিএনপির পক্ষে ধন্যবাদ, অভিনন্দন, কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া বড় দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আমাদের অহংকার শ্রদ্ধেয় জনাব তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ।